আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলছে আজকে রাত্রে কালেকশন ভাই, ভরপুর কালেকশন আজকে রাত্রে ধামাকা অফারে। এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে ইউনিক বাইক আজকে মাত্র শুধু 4500 টাকা আজকে পেয়ে যাচ্ছেন, 250 টাকা পেয়েছেন ডবল সিলিন্ডারের বাইক নাম্বার করা, 32-এ মাইন্ডাস ইন্টু, 32-এ মাইন্ডাস ইন্টু। আরেকটি বাইক পেয়েছেন মাত্র শুধু 250 টাকা মাইন্ডাস ইন্টু। এখানে আছে হোন্ডা হর্নেট মাত্র শুধু আজকে ধামাকা শুধু 22,000 টাকায়। এখানে পেয়েছেন আর কোম্পানির বুলেট মাত্র শুধু 22,000 টাকায়। এখানে সিটি 100 বাজাজ মাত্র শুধু 3200 টাকা আজকে ভিডিওতে। এখানে 25-এ পেয়েছেন ওয়ালটন ফ্যাশন ডিস্ক ব্রেকের নাম্বার করা, 25-এ পেয়েছেন হিরো স্প্লেন্ডার। আজকে ইয়ামা কোম্পানির ফার্স্ট মডেলের বাইকটি মাত্র শুধু 30,000 টাকায়। এখানে পেয়েছেন মাত্র শুধু 20,000 টাকা বাইক আজকে ভিডিওতে। এদিকে দেখেন মাত্র 24-এ পেয়েছেন টিভিএস এর এক্সেল মাইলেজের রাজা, মাত্র শুধু 28-এর মাল পেয়েছেন 27,000 টাকা টিভিএস এক্সেল। এদিকে দেখেন ভাই ইউনিক স্কুটার মাত্র ধামাকা শুধু অনলি শুধু 30,000 টাকা নাম্বার করা টিপটপ কন্ডিশন। এইদিকে দেখেন আজকে টার্বো থাকছে মাত্র শুধু 40,000 টাকায়। এখানে পেয়েছেন আমেরিকান পণ্য ইউএম মাত্র শুধু 55,000 টাকায় ভাই। এখানে আছে road master Rapido CBS braking system মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়। তিন তিনটা বাইক আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায় নাইটের ভার্সন 2। এখানে 65 নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক, এখানে 50 নাইটের ভার্সন 2, পাশাপাশি আছে 55 ব্ল্যাক কালার নাইটের ভার্সন 2, 65 নাইটের ভার্সন 2 ভাই মেলা জমে গেছে আজকে। ডিসকভার এসটি বাইক কার কার লাগে বড় মাথা মাত্র শুধু 55,000 টাকায়। লঞ্চিং জিবি কিন্তু বুকিং হয়েছে। এখানে আছে ইয়ামা কোম্পানির ফেজার মাত্র শুধু 68,000 টাকা আজকে ধামাকা অফার। লিফান কেপিআর সকাল সন্ধ্যা কালার কার কার লাগবে মাত্র 60,000 টাকা ডবল ডিস্ক। 1,08,000 টাকা পেয়েছেন সুজুকি এসএফ। এখানে পেয়েছেন RKR মাত্র শুধু 80,000 টাকায় পাগলা ধামাকা অফারে। পাশাপাশি আরেকটি লাল পাখি আছে আমাদের মাঝে মাত্র শুধু 90,000 টাকায় CRZ। আরেকটি সিলভার কালার CRZ আছে মাত্র শুধু 78,000 টাকা আজকে ভিডিওতে। পালসার NS মাত্র দাম থাকছে শুধু 80,000 টাকা, টিপটপ কন্ডিশন নাম্বার করা। এইসব বাইক নিতে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। হাজার ষোলো স্বপ্নের বাইক পাগলা ফুরবি আজকে দাম থাকছে শুধু 1,05,000 টাকায়। এখানে পেয়েছেন মাত্র 1,12,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা, শুধু 80 টাকা পেয়েছেন হোন্ডা হর্নেট। এখানে আছে বোল্টের কালেকশন শুধু 88 টাকায় বোল্ট, এখানে মাত্র শুধু 80,000 টাকায় বোল্ট আজকে ভিডিওতে। আজকে 78 বোল্ট, 78 বোল্ট জোড়া পাগলা ধামাকা চলতেছে ভাই, 80 টাকায় বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন ভাই। আজকে 85-তে পেয়েছেন ইঞ্জিনটা সুপার ডুপার কন্ডিশন জিক্সার মোটন ভাই ভাই শুধু মাত্র শুধু 95,000 টাকা আজকে। দেখেন ভাই কি একটা বাইজল লাগানো হয়েছে, মাত্র চমক ভাই, মাত্র শুধু 65,000 টাকা টিপটপ কন্ডিশন। পাহাড়ি অঞ্চলের এক্সেল আছে আজকে দাম আছে মাত্র শুধু 55,000 টাকা টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই। এদিকে দেখেন ভাই যারা নিবেন কারা মাত্র শুধু 40,000 টাকায়। এদিকে দেখেন ভাই আরটিআর ধামাকা মাত্র শুধু 40,000 টাকা আরটিআর। এখানে 85টা আরটিআর, 55 আরটিআর, 65 আরটিআর, 65 আরটিআর। হলুদ পাখি ভাই অনেকদিন পরে কিন্তু আসলো আমাদের মাঝে, মাত্র শুধু 75,000 টাকায়, 70,000 টাকায় পাচ্ছে আরটিআর, 65তে পালসার, 62তে পালসার, রেড কালার পালসার মাত্র শুধু বাংলাদেশ রেকর্ড দামে শুধু 55,000 টাকা টিপটপ কন্ডিশন। তাছাড়া কিন্তু আবার নাম্বার করা। এখানে কিন্তু হচ্ছে 45-এ পেয়েছেন ব্ল্যাক কালারের ব্যক্তি, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার। এখানে আছে প্লাটিনা মাইলেজের রাজা মাত্র শুধু 50,000 টাকায়। এদিকে দেখেন ভাই শুধু 55 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, আজকে থাকছে টিভিএস মেট্রো মাত্র 45,000 টাকায়। আইসমার্ট ভাই 45 ভাই 45 জোড়া ভাই, প্রত্যেকটা বাইক পাগলা ধামাকা অফার ভাই, কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন কম টাকা ভালো বাইক মাত্র শুধু 58,000 টাকায় ইগনিটর বাইক। হাঙ্গের কালেকশন মাত্র 55 টাকা হাং, এটা কিন্তু বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। 50 আজকে হাং থাকছে ইনশাআল্লাহ এই ভিডিওতে। এখানে 58-তে পেয়েছেন আরকেএস, 42 আরকেএস, 42 আরকেএস, 42 আরকেএস, 48 আরকেএস, 42 আরকেএস, 48 আরকেএস ভাই। আরকেএস এর মারা জমে আজকে ভিডিওতে। স্পট ম্যাগজেট প্রাইসটা পরে দেওয়া হবে। 30-এ পেয়েছেন আন কোম্পানি রয়্যাল প্লাস। এখানে আছে ইয়ামাহা কোম্পানি এফজেড ভার্সন 1 60,000 টাকায়, 60,000 ষাট জোড়া আজকে দিন ধামাকা অফার। 70 হলুদের পাখি, 60 হলুদের পাখি, এসকেএম ফাইটার্স মাত্র শুধু 80,000 টাকায় ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ার্স নাম্বার করা, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে মেকানিক নিয়ে আসতে পারেন বা প্রিয়জন বা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, যাকে মন চায় তাকে নিয়ে আসতে পারেন। আপনার মন চাই, মন যখন মন চায় তখন গাড়ি চালাবেন, চালায় যদি মন ভালো লাগে তাহলে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ইনশাআল্লাহ। নেক্সট আবার ভালো ভিডিও দেখা হবে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।